আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত এরে লাথি মারি বের করে দিয়েছি, ওরে লাথি মেরে বের করে দিব, এরকম কনফিডেন্স এত বেশি দেখাইলে, বেশি পা তুললে তো যাদের লাথি মারতেছেন ওরা যখন বিদ্রোহী হয়ে যাবে বা ওদের যখন মানে মাথা গরম হয়ে যাবে, তখন দেখা যায় পা তো আর নাই, তখন পা তো ওখান থেকে হয় খুলে নিয়ে যাবে, নালে কেটে নিয়ে যাবে, নালে ছিঁড়ে নিয়ে যাবে। এরকমই তো ঘটনা ঘটে। আর ক্ষমতায় গেলে বা ক্ষমতা পাইলে মানুষের যে মানবিকতা, মানুষের যে ভাষা জ্ঞান, ভাষা বুদ্ধি, এগুলো যে লোপ পায়, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদিক কায়েমকে দেখলে সেটা বোঝা যায়। মানে কত সুন্দর করে বলতেছে যে না ভোট দিলে বা না ভোটের বিরুদ্ধ পক্ষে প্রচারণা চালালে হাসিনার যেমন লাথি মেরে বাংলাদেশ থেকে ভারতে পাঠাই দিছে, মানে তারেক রহমানরেও নাকি ওরকম লাথি মেরে ভারতে পাঠিয়ে দেবে। যাই হোক, পায়ে অনেক ঠ্যাং ঠুঙে অনেক জোর হয়েছে, সারা জীবন থেকেছে গুপ্ত, এখন একটু মানে প্রকাশ্যে এসেই এত বাড়াবাড়ি। এই জন্য বলে যে ক্ষমতা মানুষকে ক্ষমতাবান করে, অতিরিক্ত ক্ষমতা মানুষকে দুর্নীতিগ্রস্ত করে। তার একটা জ্বলন্ত প্রমাণ যদি আপনি দেখতে চান তাহলে আপনি সাদিক কায়েমকে দেখেন। তারেক রহমান সে যেই হোক না কেন একটা রাজনীতিবিদ, অনেকে তাকে আইডল হিসাবে মান্য করে, অনেকে তাকে মানে, এবং হাসিনাকেও অনেকে মানে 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 ভালোবাসার ক্ষেত্র এবং পাত্র ব্যক্তিভেদে individually it can differ from person to person, মানে এটা ব্যক্তি থেকে ব্যক্তিতে ভিন্ন হয়। এখন এই ভিন্নতার খাতিরে বা ভিন্নতা আপনি বরদাস্ত করবেন না, বা আপনার যে ভালোবাসা বা আপনার যে অনুভূতি সেটা আপনি আরেকজনের উপর চাপিয়ে দেবেন, এটার নাম তো স্বাধীনতা নয়, এটার নাম তো বাক স্বাধীনতা নয়, এটার নাম তো মানে এটার নাম কি কি হতো এটা এক কথায় বলা যায় এটাই হলো কি স্বৈরতন্ত্র, এটাই স্বৈরাচারিতা। আপনি ভাই হাবট পছন্দ করেন, হাবটে আপনার ভালো লাগে, লাগুক, সমস্যা নেই, আপনাকে তো কেউ জোর করেছে না। তোর হাবট দিলে তোর লাথি মেরি তোর একদম মনে কর আন্ডারওয়্যার খুলে আবার সেই মানে অমুকের নিচে ঢোকাই দেবে, এরকম কি কেউ বলছে আপনারে? বলে নাই তো। আপনারা মানে বলতে বলতে অনেক কিছু বলে ফেলছেন, মানে করতে করতে অনেক কিছু করে ফেলছেন, মানে ওই মানে ভাষা বুদ্ধি মানে একেবারে শেষ হয়ে যাচ্ছে। মনে করছেন যে বাবা রে এত জনগণ আমার ডাকে সাড়া দেয়, হ্যাঁ আমি ডাক দিলে মানে ঢাকায় ডাক ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস ভরে যায়। ভাই আপনারা সহজ করে বলি, ইজি ইজি মানে ইজিলি বলি, আপনি এখান থেকে পাঁচ বছর আগেকার বা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের আগেকার যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের যে অনুষ্ঠানগুলো হয়েছে, সেই অনুষ্ঠানগুলো, সেই ফাংশানগুলো, সেগুলো আবার একটু ভিডিও ফুটেজ দেখেন। আপনি দেখে ভুলে গিয়েছেন, আবার একটু দেখেন। দেখলে তখন আপনি মানে গেস করতে পারবেন যে ঘটনা আসলে কি, বা মানে ক্ষমতায় থাকলে যে মৌমাছিগুলো পাওয়া যায়, এই মৌমাছিগুলো পরবর্তীতে পাওয়া যায় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।